আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। টং দোকান থেকে চা নিয়ে মাত্রই কাপে চুমুক দিচ্ছিল আবুল কালাম, যে ভাই আজকে মারা গেছে। কে জানতো এটাই তার জীবনের অন্তিম সময়। মুহূর্তের মধ্যেই মেট্রো রেলের একটি বেয়ারিংয়ের গার্ডার বা বেয়ারিং সিটকে এসে তার মাথায় পড়ল, সাথে সাথে মৃত্যুদূত হাজির। ইচ্ছে যতই থাক, ইচ্ছা আমাদের অনেক বড়, আশা অনেক বড়, কিন্তু পরাণ পাখি কখন চলে যাবে কেউই জানে না। কিন্তু দুঃখের বিষয়, মৃত্যু স্বাদ সবাইকে একদিন গ্রহণ করতে হবে। কুল্লে নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, বাধ্যতামূলক। যে যে ধর্মের আছেন, যত প্রকার প্রাণী আছে। তারপরেও বলতে হয়, সময় এবং অসময় দুটা যুদ্ধ। বয়স হয়তোবা কত হবে, 34-35, জীবন যুদ্ধ হয়তো এই পর্যন্ত সে যুদ্ধ করে বেঁচে ছিল। আরও আশা ছিল ছেলে সন্তান নিয়ে কিছু করবে, ছেলে সন্তানকে বড় করবে, মানুষ করবে। প্রত্যেকটা মানুষেরই এরকম চিন্তা ভাবনা থাকে ছেলে সন্তান ফ্যামিলি নিয়ে। আর যদি হয় ঘরের বা ফ্যামিলির কর্মরত একজন ছেলে, মানে যাকে দিয়ে ফ্যামিলি চলে বা ফ্যামিলি লাইবিলিটি যার কাছে আছে, তাহলে তো ওই ফ্যামিলি শেষ। জীবনের মূল্য 5 লাখ টাকা। সরকার বাহাদুর বা মেট্রো রেল কর্তৃপক্ষ যেই হোক তাকে 5 লাখ টাকা দিবে বলেছে। তার ছেলে সন্তান বা কেউ যদি ফ্যামিলি মেম্বার ওরকম উপযুক্ত থাকে, তাহলে তাকে কি করবে, একটি মেট্রো রেলে হয়তোবা তাকে চাকরি দিবে। ভালো, সুন্দর ডিসিশন। 5 লাখ টাকা হয়তোবা দিবে এবং ফ্যামিলি মেম্বার একজনকে সে একটা চাকরি দিবে। আমার কথা হচ্ছে, এই ভদ্রলোক শুধু তো তার ওই যে যাকে চাকরি দিবে তাকে পালতো না, তার পুরো ফ্যামিলি পালতো। এমনও হতে পারে মা বাপ, ছোট ভাই, ছেলে সন্তান, বউ, সবার দায়িত্ব তার কাছে ছিল। সরকার শুধু কেন 5 লাখ টাকা দিয়ে এখানে দায়বদ্ধ সারতে চায় বা একটা ছেলেকে চাকরি দিয়ে? ছেলে চাকরি করবে, ছেলে যদি উপযুক্ত হয়, যদি না হয় তার ভাই বা এরকম কেউ হইতে পারে, আমি জানি না, ডিসিশন সরকারের। আমার কথা হচ্ছে, এই দেশে হাজার হাজার কোটি টাকা লুটপাট এদিক সেদিক চলে যাচ্ছে। এটা আমরা প্রতিনিয়ত দেখি পেপার পত্রিকায়, বা এক নেতা আরেক নেতার বিরুদ্ধে বলে, এক সরকার গেলে আরেক সরকার বলে, টিবিআই রিপোর্ট বলে, বিভিন্ন ধরনের জিনিস দেখি আমরা প্রতি ছোটবেলা থেকেই, মানে জ্ঞান বুঝ হওয়ার পরে দেখি যে উনি স্বৈরাচার ছিল, উনি দুর্নীতি করে গেছে। আমরা এরকম শুনতে শুনতেই আসছি, আর এই বয়সে এসে পড়ছি, আর কত কি শুনবো জানি না, কত কি দেখবো তাও বলতে পারি না। আমার মতে যে ভদ্রলোক মারা গেছে, সে যেহেতু তার ফ্যামিলি চালাতো এবং সে কতদিন বাঁচতো এটা সরকার জানে না, আমি জানি না, সে নিজেও জানতো না। যদি জানতো যে এখানে তার মৃত্যু হবে, সে ঘর থেকে হয়তো বা বেরোতো না বা এই এলাকায় ঢুকতো না। এজন্য আল্লাহ পাক মৃত্যু জিনিসটাকে হিডেন রাখছে, কারণ যদি জানায় দেওয়া হয়তো তোমার মৃত্যু আজকে এখানে, মানুষ ঘর থেকেই বেরোইতো না। এই জন্য কিছু কিছু জিনিস আল্লাহ পাকের হাতে রাখছে। তারপর আমরা জীবনের তাগিদে জীবন চলার জন্য আমরা বের হই এবং বাসায় যখন যাই এটা আল্লাহর দয়ায় যায়, ছেলে সন্তানের কাছে যাই এটাও আল্লাহর দয়ায় যায়। বাসা থেকে বের হয়ে যে বাসায় আবার ফিরবো এই গ্যারান্টি কারো কাছে নাই। আমার প্রশ্ন হচ্ছে, কেন শুধু 5 লাখ টাকা দেওয়া হবে? এই লোকের যদি ছোট ছোট ছেলে সন্তান থাকে, তারা যতদিন উপযুক্ত না হবে, ইউরোপ আমেরিকা যেটা করে যে 18 বছর পর্যন্ত তাদের দেখাশোনা করা হয়, তাদের সম্পূর্ণ খরচ দেওয়া হয়, স্কুল খরচ, এইভাবে করতে হবে। সম্পূর্ণ ফ্যামিলি খরচ দিতে হবে যতদিন এই ফ্যামিলিটা ডেভেলপ না হবে এবং একটা পর্যায়ে গিয়ে সবাই পৌঁছবে না। তার মেয়ে থাকলে মেয়েকে বিবাহ সাথী থেকে শুরু করে সবকিছু দিতে হবে। অনেকে প্রশ্ন করতে পারে, ভাই সরকারের ঠেকা পড়ছে? সরকারের ঠেকা পড়ে নাই, নাগরিক হিসাবে সে এটা পাইপো, কারণ সে সরকারের এই দেশের জনগণের জন্য সরকার ডেভেলপ করছে এবং এই ডেভেলপের কাজ কোথাও না কোথাও ঘাটতি আছে। কোনো না কোনো লোক বা এই পিআরগুলা যার যার দায়িত্বে ছিল, যে ওই অবকাঠামোগুলা দেখে, সার্ভিসিং করে। সেম রোডে কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, আরেকটা বিয়ারিং এরকম পড়েছিল, এটা আপনারা সবাই জানেন, তাতে গ্রিল ভাঙছে এবং মানুষ হতাহত হয়নি। আজকে এই ভাইটা মারা গেল। এই ভাই জীবিত থাকলে তো তার ছেলে সন্তানরা বলতো না, বা তার ফ্যামিলির ওয়াইফরা বলতো না, ধরো 5 লাখ টাকা দিলাম, আমি আর তোমার কোনো দায় দায়িত্ব নিব না। সে যতদিন জীবিত থাকতো তার ফ্যামিলির খাওয়ন খরচ, স্কুল আসা যাওয়া, মেডিকেল সম্পূর্ণ খরচ এই লোক বহন করতো, যদি আল্লাহ পাক তারা বাঁচা রাখতো। তো সরকার কেন তার এই দায়িত্বটা নিবে না? 5 লাখ টাকা দিলেন, একজনকে চাকরি দিলেন, বাস হয়ে গেল। এই জিনিসটা বিশেষ করে জানি না কার কি পছন্দ, কার কি ওপিনিয়ন, আমার এটা পছন্দ না। কারণ এই লোক যতদিন থাকতো তার মাথার ঘাম পায়ে ফেলে হলেও তার এই সংসার সে চালায় যেত, এতে সরকারের কাছে সে এক টাকাও চাইতো না। যেহেতু আজকে একটা আমাদের দেশেরই একটা ডিপার্টমেন্ট মেট্রো রেল, মেট্রো রেলের বিয়ারিং কার গাফিলতির কারণে পড়ছে জানি না। আজকে এই লোক মারা গেছে, তাকে 5 লাখ টাকা দিলে তার ফ্যামিলির হয়তো একজনকে চাকরি দেওয়া হবে, ভালো। আমার প্রশ্ন হয়েছে ভাই, এই মেট্রো রেলের নিচ দিয়া বড় বড় ভিআইপি, সিআইপি, ইভেন কি বিচারপতি মহোদয়গণ, আমাদের উপদেষ্টা মহোদয়, উনিও চলাফেরা করে। আমার প্রশ্ন, আল্লাহ না করুক, যদি এই বিয়ারিংগুলো তাদের গাড়ির উপরে বা কোনো প্রোটোকলের উপরে বা কোনো বিচারপতির গাড়ির উপরে, কোনো ডিসি, এসপি শুরু করে এই দেশের বড় বড় যারা মাথা আছে, যারা দেশ পরিচালনা করে, কোনো সচিব মহোদয়, তাহলে কি তাকে 5 লাখ টাকা দিতেন এবং তার একটা ছেলেকে চাকরি দিলে কি সে মাইনা নিত? বা সরকার কি চিন্তা ভাবনা করতো তার ব্যাপারে? আমরা দেখছি কিছুদিন আগে করোনা হইলে বড় বড় অফিসার যারা ছিল তাদেরকে অনেক টাকা দেওয়া হতো, করোনা হয়েছে বিদায় সে সুস্থ হয়েছে, তারপরে তাকে অনেক টাকা দেওয়া হইতো। আরে ভাই, সেই টাকাটা তো তাকে দেওয়া হইলো না। আফসোস, এমন দেশে থাকি, এই দেশের বড় বড় মাথাগুলো বিদেশ ঘুরে আসে, বিদেশের প্রশংসা করে, বিদেশে এরকম, বিদেশে অনেক সুন্দর, বিদেশের অবকাঠামো কত সুন্দর। ভাই, আপনারা ঘুরে আসেন, আপনারা জানেন না তারা কিভাবে মেনটেন্যান্স করে, তারা কিভাবে চলাফেরা করে, তাদের দেশের জনগণকে তারা কি কি সুযোগ সুবিধা দেয়। আমরা কেন পারি না? শুধু শুনি এই এত হাজার কোটি টাকা নিয়ে ভাইগা গেছে, উনি এত হাজার কোটি টাকা ভাইগা নিয়ে গেছে। ভাই, এই এরা এরা মিলে এক গিবত করে, আবার এরাই বলে এত হাজার কোটি টাকাগুলো নেয় কে? আপনারা কি বন্ধ করতে পারেন না? এটা গেল একটা। যাক, এই ভাইকে আল্লাহ জান্নাত নসিব করুক, তার ফ্যামিলিকে শোক সইবার তৌফিক দান করুক, আমরা দোয়া করি, এবং আল্লাহ পাক তাদেরকে স্বচ্ছতা দান করুক। সবচেয়ে বড় দুঃখের বিষয়, দেশটার ভিতরে দেখবেন রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, প্রত্যেকটা জিনিস সংরক্ষিত এয়ারপোর্ট সহ, যেখানে সবচেয়ে সিকিউরিটি ব্যবস্থা জোরদার, ওগুলা সহ রাস্তার এলিভেটেড এক্সপ্রেস ওয়ে বলেন বা ফ্লাইওভার বলেন, এগুলার সব কিছু, এই বাংলা মোটরের সিগন্যাল পার হইলে পরিবাগ একটা ব্রিজ আছে, এটার এই যে স্টেপগুলো আমরা পাড়া দিয়ে পাড়া দিয়ে উঠি, সিঁড়িগুলো, এগুলো এত বড় বড় হোল হয়ে গেছে ভাই, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। আমি এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করছিলাম অনেক আগে, এটার ব্যাপারে কোনো সাড়া নাই, কোনো শব্দ নাই, কিন্তু এটা যে কোনো মুহূর্তে পড়ে একটা মানুষ মরবো বা অনেক মানুষ মরবো, তারপরে দেখবেন কত ধরনের সাংবাদিকতা, অনেক কিছু এটার ব্যাপারে শুরু হয়ে যাবে, কেমনে হইলো, কি হইলো, এত বিশিষ্ট কমিটি গঠন করো। ভাই, যায় যে চলে যায় তার কি আর আইনা দিতে পারবেন কমিটি গঠন করে? এসব ঘটনা ঘটার আগে আপনারা সংযত হন। আরেকটা কথা বলে দিই, আমাদের আগারগাঁ 60 ফিট রোড যেটা এনবিআর বা বিটিআরসির মতো এত দামি দামি অফিসগুলো যে রোডের ভিতরে, এখানে একটা বাচ্চাদের স্কুল আছে, girls school, Sherebangla Nagar girls school. এখানে প্রতিনিয়ত বাচ্চারা যে ঝুঁকি নিয়ে রাস্তা পার হয়, এখানে ভাই একটা ফুট ওভার ব্রিজ করে দেওয়া উচিত। আল্লাহ না করুক কোনো বাচ্চা, আমার মেয়ে পড়ে, আপনার মেয়ে পড়ে, ভালো ভালো অফিসারদের মেয়ে ছেলেও পড়ে, যদি একটা অ্যাক্সিডেন্ট হয় তখন দেখবেন এখানে ব্রিজ হচ্ছে। ভাই কেন আগে ব্রিজটা করে দিলে সমস্যাটা কি ভাই? সরকারের কি টাকার অভাব বলেন? দয়া করে বলবো, যারা এই দেশটা চালান, যারা এই দেশটার দায়িত্বে আছেন, আপনারা এগুলো একটু নজর দেন। রোড এন্ড হাইওয়ে ওভার স্পিডে গাড়ি চলে, মাঝখান দিয়ে একটা গাথা, হাতির ঝিলের ভিতরে ওদিন আমি নিজে ড্রাইভ করতেছিলাম, কিছু কিছু জায়গায় এরকম ভাঙা যে এক বাইকওয়ালা সোজা গিয়া বাস পড়েই গেল বাড়ি খায়া। বা এই যে মরণ ফাঁদ, এগুলো দায়িত্ব কাদের? এই রোডঘাট কারা দেখে? আপনার ফ্যামিলিটা আপনার কাছে যেরকম নিরাপদ রাখেন, তাদের ভালো চলাফেরার জন্য আপনি কষ্ট করেন, এই পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষই আপনার ফ্যামিলি মেম্বার, তাদের ট্যাক্সের টাকা, তাদের কারেন্ট বিল, গ্যাস বিল, এগুলো মিলেই তবে আপনাদের স্যালারি হয়। তাহলে আপনারা কেন কাজে অবহেলা করেন? আজকে ওই রাস্তা যদি আপনার ছেলে হুন্ডা চালায় মারা যায়, আপনি কি মেনে নেবেন? একটা ফুট ওভার ব্রিজের সিঁড়ি ভেঙে যদি পড়ে আপনার সন্তান মারা যায় স্কুলে যাওয়ার সময়, আপনি মেনে নেবেন? আর উপদেষ্টা মহোদয় থেকে শুরু করে যত বড় বড় অফিসার আছে, আমি সবার কাছে একটা অনুরোধ করব, আল্লাহ না করুক আপনারা বাইচা থাকেন, আপনাদের উপরে যদি এই গাটার পড়তো, আপনারা যদি সিঁড়ি ভেঙে পড়তেন, আপনারা ম্যানহোলে ঢাকনি ভেঙে যদি নিচ দিয়ে চলে খালে চলে যেতেন, এর জন্য কারা দোষারোপ করতেন? আপনার ব্যাপারে যে সিদ্ধান্ত নেবেন, আপনার উপরে একটা আক্রমণ হইলে, আপনি ব্যথিত হইলে, আপনি কষ্ট পেলে, সেম সিদ্ধান্তটা সাধারণ জনগণের বেলায় নেন। কারণ প্রত্যেকটা মানুষের রুহুর দাম এক, অমূল্য রত্ন। সবাইকে মূল্যায়ন করেন। আর বিশেষ করে সবাই ভালো থাকবেন। ছিনতাই অনেক বেড়ে গেছে, পুলিশ প্রশাসনকে বলবো এগুলো যেন কড়া হাতে তাদেরকে দমন করা হয়। ভালো থাকবেন দেশবাসী সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।